হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester major political science থেকে তোমাদের পেপার ফোর, যেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, তো সেখান থেকে আজকে আরও একটি নিউ টপিক নিয়ে এসেছি, যেটা হচ্ছে জাতীয় স্বার্থের উদ্দেশ্যগুলি কি কি। ঠিক আছে, তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা এখনো পর্যন্ত আমাদের অনলাইন ক্লাসে জয়েন করোনি তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার আছে দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, তোমরা দেখো দেওয়া আছে এখানে। তোমাদের যদি কোনো রকমের কোনো কোয়ারি থাকে অ্যাডমিশন নিয়ে বা সাবজেক্ট নিয়ে কোনো রকমের কোয়েশ্চেন থাকলে তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো। এবং তোমাদের থার্ড সেমিস্টারের এবারের কোর্স ফি রাখা হয়েছে এগারোশো নিরানব্বই টাকা, তো এটা এই সেমিস্টারের জন্য রাখা হয়েছে। তো তোমরা যারা জয়েন করতে চাইছো তারা এই নাম্বারে যোগাযোগ করে জয়েন করে যাও। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, জাতীয় স্বার্থের বেশ কয়েকটি উদ্দেশ্য রয়েছে। ঠিক আছে, মানে একটা দেশের বা একটা জাতির যে জাতীয় স্বার্থ, মানে একটা দেশকে টিকে থাকার জন্য অনেক কিছু এমন, মানে নিজের স্বার্থে বলতে পারো, নিজের ভালোর জন্য অনেক কিছু এমন করতে হয় যে জিনিসগুলোতে হয়তো তাদের মানে তাদের নিজেদেরই লাভ হয়, নিজেদের স্বার্থ অক্ষুণ্ণ থাকে। এবার দেখো, যখন এই যে জাতীয় স্বার্থ, জাতীয় স্বার্থ পূরণের ক্ষেত্রে বিভিন্ন দেশ বা রাষ্ট্রগুলির কি কি আর কি উদ্দেশ্য রয়েছে সেগুলো নিয়ে আজকের ক্লাসটা হবে। ঠিক আছে, দেখো প্রথমটা কি বলেছে, বিশ্ব শান্তি। দেখো, বিশ্ব শান্তি বজায় রাখার ক্ষেত্রে এই যে জাতীয় স্বার্থ, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট একটা উপাদান বলতে পারো। ঠিক আছে, দেখো এই যে মনে করো যে এই যে বিশ্ব শান্তি বজায় রাখাটা কি হয় বলে, এখানে আমি বলবো যে অনেক সময় হয় কি যে হয়তো তোমার কোনো একটা দেশের সাথে তোমার তোমার খুব একটা বেশি মিল নেই, কিন্তু সেক্ষেত্রে মনে করো যে তোমাকে নিজের স্বার্থ বজায় রাখার জন্য কোনো ঝামেলা তুমি পড়তে চাইছো না, সেখানে তোমাকে তার সাথে কি একটু মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে এই যে শান্তিটা সেটা কিন্তু বজায় রাখে। শুধুমাত্র এক দেশের সঙ্গে আরেক দেশের না, বলতে পারো যে পুরো মানে আমাদের এই পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে প্রতিটা দেশের সঙ্গে দেশের মধ্যেকার যে সুসম্পর্ক সেটা বজায় রাখার কিন্তু খুব দরকার। ঠিক আছে, যদি বিশ্ব মানে যদি আমরা বিশ্ব শান্তি বজায় রাখতে চাই তবে এটা যে শান্তি বজায় রাখা, এটা একদিক থেকে কি হচ্ছে, মনে করো একদিকে নিজের স্বার্থ রক্ষা হচ্ছে, অন্যদিকে বিশ্ব শান্তিও বজায় থাকছে। কাজেই জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে এই যে বিশ্ব শান্তি, এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, নেক্সট দেখো জনকল্যাণ। জনকল্যাণ মানে কি, দেখো জাতীয় স্বার্থের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ।
এই যে জনকল্যাণ জিনিসটা কি, মানে জন মানে জনগণের মঙ্গল বা কল্যাণ বা ভালো, ঠিক আছে। এইবার দেখো অনেক সময় কি হয় যে জনগণের মঙ্গল করার জন্য এটাও একরকমের কিন্তু জাতীয় স্বার্থ বলতে পারো, হ্যাঁ, যাতে দেশের জনগণ যাতে ভালো থাকে, কোনো রকমের যাতে কোনো ঝামেলার মধ্যে না পড়ে, বাইরের দেশ থেকে যেন কোনো রকম ভাবে অ্যাটাক হওয়ার যেন চান্স না থাকে, এই জিনিসগুলো মানে মোট কথা জনগণের যে নিরাপত্তা, নিরাপত্তার ব্যবস্থাটা এটা কিন্তু করা যায়, ঠিক আছে। জাতীয় স্বার্থের মাধ্যমে কি হচ্ছে, কোনো একটা দেশ সেই দেশের যে জনগণরা তাদের কল্যাণ করে, তাদের ভালো করে, তাদেরকে প্রোটেকশন দেয়। আচ্ছা, তারপর দেখো তিন নম্বর পয়েন্টটাকে বিরোধ হ্রাস, জাতীয় স্বার্থ। এবার মনে করো যে যখন কারা বিরোধ করে, যারা মানে এই যে এই যে জাতীয় স্বার্থের জন্য কিন্তু বিরোধ হয়, এখানে আমি হ্রাস লিখেছি ঠিকই, কিন্তু বিরোধিতা কিন্তু হয়, মানে নিজের যার যার স্বার্থ বজায় রাখার জন্য কিন্তু এরকম বিরোধ হয়, মানে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের কিন্তু বিরোধ বাধে, কিন্তু সেই বিরোধটাকে নিষ্পত্তি করা, সেই বিরোধটাকে থামানোর জন্যও কিন্তু জাতীয় স্বার্থ কাজ করে। মনে করো যে নিজের স্বার্থ রক্ষা করার জন্য কখনো কখনো কোনো একটা কান্ট্রি আরেকটা কান্ট্রির সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে ঠিকই, যখন তারা বুঝতে পারে যে আখেরে নিজেদেরই লস হচ্ছে, তখন তারা নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা করার জন্যই কিন্তু সেই বিরোধটাকে কমিয়ে দেয়, সেই বিরোধটাকে মিটিয়ে ফেলে, ঠিক আছে। কাজেই মানে বিরোধ হওয়ার পেছনে যেরকম জাতীয় স্বার্থের জাতীয় স্বার্থ রয়েছে, আবার সেই বিরোধ থামানোর ক্ষেত্রেও কিন্তু জাতীয় স্বার্থের হাত রয়েছে, ঠিক আছে। তারপর দেখো চার নম্বর পয়েন্টটা কি হচ্ছে, দেশে দেশে সম্পর্ক পরিবর্তন। যেরকম মনে করো যে আমাদের ভারতবর্ষের আশেপাশে এরকম অনেক প্রতিবেশী দেশ আছে যারা নামেই প্রতিবেশী, কিন্তু সে দেশের সাথে কিন্তু আমাদের ভারতবর্ষের খুব একটা বেশি ভালো আর কি মানে বন্ডিং নেই, ভালো কিন্তু আর কি কি বলবো সেরকম ভালো সখ্যতা নেই। শুধুমাত্র নিজের জাতীয় স্বার্থ, জাতীয় সুবিধা বজায় রাখার জন্যই কিন্তু ওই সমস্ত দেশের সাথে সম্পর্ক রাখতে হয়। বুঝতে পারছো আমি কি মিন করতে চাইছি? যে সবসময় যে মানে মিল মানে উপর উপর একটা ব্যাপার, ঠিক আছে, যে উপরে উপরে জাস্ট বা মানে পছন্দ হয় বা হচ্ছে মিল আছে এরকম দেখানো, বাট ওরা ভেতরে ভেতরে কোনো রকমের কোনো মিল নেই, সেরকম কোনো সখ্যতা নেই, ভালো বন্ডিং নেই, শুধুমাত্র নিজের জাতীয় স্বার্থ রক্ষা করার জন্যই ভালোভাবে থাকতে হচ্ছে, ঠিক আছে। তো জাতীয় স্বার্থের এটা একটা উদ্দেশ্য আছে, ঠিক আছে। আর লাস্ট দেখো তোমার যে কূটনীতি, জাতীয় স্বার্থর ব্যাপারটা যখনই মানুষ যখনই আর কি মাথায় নক করছে তখনই কিন্তু মাথা থেকে কূটনীতি জিনিসটা বের হচ্ছে। কেননা এই যে কূটনীতি, তোমাদের কূটনীতির ক্লাস আমি নিয়েছিলাম, যে কূটনীতি মানেটা কি, যেখানে মনে করো যে এটা এমন একটা উপায় বা এমন একটা কিছু যেখানে আমি নিজের নিজের স্বার্থ রক্ষা হচ্ছে। বা কূটনীতি বলতে বোঝায় যে যার দ্বারা যার মানে যেটা দিয়ে আমি কারোর থেকে কাজ হাসিল করে নিচ্ছি বা কারোর থেকে আমি কাজ উঠিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো যখনই জাতীয় স্বার্থর প্রসঙ্গটা আসে, জাতীয় স্বার্থর বিষয় আসলে সেখানে কিন্তু অবশ্যই এই যে কূটনীতি জিনিসটা তখন কিন্তু মাথায় চলে আসে, ঠিক আছে। এবং এক্ষেত্রে কিন্তু কূটনীতিবিদরা খুবই আর কি এফেক্টেড হয়, মানে তারা খুবই আর কি অনুপ্রাণিত হয় এই জায়গা এই জিনিসটা থেকে যে না নিজের মানে জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য কি এখন এই কূটনীতি জিনিসটাকে, এই কূটনীতি চালটাকে চালতে হবে, ঠিক আছে। তো এটাও হচ্ছে একটা কারণ বলতে পারো। তো মেন এই পাঁচটা উদ্দেশ্য তোমাদের রয়েছে যে জাতীয় স্বার্থের মেন উদ্দেশ্য হিসেবে। আশা করি তোমরা বুঝতে পারলে ক্লাসটা। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আজ এতটুকুই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.